নমস্কার দর্শক বন্ধু, আমি আচার্য নকুলেশ্বর শাস্ত্রী আমাদের এই অ্যাস্ট্রো অ্যাসপেক্ট চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ 7ই আগস্ট 2024 বুধবার, বাংলা 22শে শ্রাবণ 1431। আজ সকাল 9টার সময় অনুসারে রাশিচক্রে গ্রহদের পজিশনগুলি এইরকম রয়েছে। বৃষ রাশির ঘরে রয়েছে বৃহস্পতি এবং মঙ্গল, কর্কট রাশির ঘরে রবি, সিংহ রাশির ঘরে চন্দ্র, বুধ, শুক্র, কন্যা রাশির ঘরে কেতু, কুম্ভ রাশির ঘরে শনি এবং মীন রাশির ঘরে রাহু। আজকের তিথি শুক্লপক্ষের তৃতীয়া, সন্ধ্যা 8টা 14 মিনিট পর্যন্ত। আজকে থাকছে পূর্ব ফল্গুনী নক্ষত্র বিকেল 7টা 58 মিনিট পর্যন্ত। আজকের রাশিফল শুরু করার আগে প্রথমেই জেনে নিন প্রত্যেকটি রাশি লগ্নের জন্যই ওভারঅল শুভ সময় এবং অশুভ সময়। আজকের দিনে রাহুকালের সময়টি হলো বেলা 12টা 26 থেকে দুপুর 2টো 6 মিনিট পর্যন্ত এবং আরও যে অশুভ সময় দুটো রয়েছে সেগুলোর সময় হচ্ছে সকাল 8টা 28 থেকে সকাল 9টা 30 মিনিট পর্যন্ত, তারপর বেলা 11টা 43 থেকে বেলা 1টা 21 মিনিট পর্যন্ত। তো আজকের দিনের এই সময় কিন্তু কোনো ধরনের শুভ কাজ করবেন না। আজকের দিনের শুভ সময়গুলি হলো সকাল 5টা 13 থেকে সকাল 7টা পর্যন্ত, তারপর সকাল 9টা 32 থেকে 11টা 14, তারপর দুপুর 1টা 46 থেকে বিকেল 5টা 10 মিনিট পর্যন্ত, তারপর রাত 6টা 46 থেকে রাত 10টা 31 মিনিট পর্যন্ত, তারপর রাত 1টা 32 থেকে ভোর 5টা 14 মিনিট পর্যন্ত। তো আজকের দিনের এই শুভ সময়গুলিতে আপনি যে কোনো ধরনের শুভ কাজ কিন্তু করতে পারেন। সব রাশি লগ্নের জন্যই বলবো আজকে কিন্তু কোনো প্রকার যাত্রা নেই, তাই দূরে বা নতুন কোনো জায়গায় কিন্তু যাবেন না। চ্যানেলে যারা নতুন আছেন, আমার ভিডিও প্রথমবার দেখছেন, আপনাদের বলবো আমাদের এই অ্যাস্ট্রো অ্যাসপেক্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এবার আসুন জেনে নেওয়া যাক আজকের দিনটি কেমন যাবে। প্রথমেই বলবো মেষ রাশি। তো মেষ রাশির জন্য বলবো আজকে আর্থিক দিকটা আপনাদের কিন্তু খুব ভালো রয়েছে, বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আসবে। আজকে আর্থিক দিক থেকে আপনি সমৃদ্ধশালী থাকবেন, ইনভেস্টমেন্ট করতে পারেন, লটারি কাটতে পারেন, দিন খুব ভালো রয়েছে। ব্যবসায়ীদের জন্য খুবই ভালো উন্নতির দিন। আজকে কিন্তু প্রচুর লাভের সম্ভাবনা রয়েছে। যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, আজকে কিন্তু আপনাদের সফলতার ভালো যোগ রয়েছে। আজকে কর্মক্ষেত্রে আপনার পদোন্নতি হবে, আপনার কাজের জন্য আপনি প্রশংসিত হবেন। দিন কিন্তু খুব ভালো রয়েছে। এবং বলবো যে যারা বেকার ছেলেমেয়েরা রয়েছেন, আজকে কাজের জন্য একবারে দারুণ দিন। তাই বলবো যারা বেকার ছেলেমেয়েরা রয়েছেন, নতুন চাকরি বাকরি খুঁজছেন, কাজের জন্য চেষ্টা করুন। অবশ্যই নতুন চাকরি বাকরি আজকে কিন্তু পেতে পারেন। কর্মের জন্য দিনটা 100% ভালো। এবং বলবো বিভিন্ন জায়গা থেকে যে খবরগুলো পারবেন সেখানে অ্যাপ্লিকেশন করে রাখুন। অবশ্যই কিন্তু আজকের দিনে করলে আপনি কিন্তু সফলতা পাবেন। কর্মের জন্য মোট কথা মাথায় রাখবেন, দিন খুব ভালো, তাই সকাল থেকে কোনোভাবে দিনটাকে নষ্ট করবেন না। যারা লেখাপড়ার সঙ্গে বিদ্যার সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদের কিন্তু পড়ুয়াদের শিক্ষকদের সফলতার কিন্তু ভালো সম্ভাবনা আজকে রয়েছে। নিজের শরীর স্বাস্থ্যের দিকে একটু কিন্তু খেয়াল রাখতে হবে, আজকে একটু হঠাৎ গড়বড় হয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। পারিবারিক দিকটি মধ্যম প্রকার, যারা প্রেম ভালোবাসা করছেন সামান্য বাধা থাকলেও দিন ভালো কাটবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো অবশ্যই দিন ভালো কাটবে, একটি শান্তিপূর্ণ দিন আপনারা কাটতে পারবেন। তো আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার 5 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ, তাই সবুজ রঙের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছি বৃষ রাশি। তো বৃষ রাশির জন্য বলবো আজকে কিন্তু অবশ্যই কর্মক্ষেত্রে দিনটা কিন্তু একটু গণ্ডগোল থাকছে। তো এখানে একটু আপনাকে বুদ্ধি লাগাতে হবে, আপনাকে বুদ্ধি দিয়ে আজকে কাজ করতে হবে যাতে কোনো ভুল ভ্রান্তি না হয়ে যায়। মাথা ঠান্ডা রাখতে হবে, কারোর সঙ্গে ঝগড়াঝাটি কোনোভাবে করা যাবে না, কাজের চাপ বৃদ্ধি হতে পারে আজকে, তাই সাবধানে থাকুন, নিজের বুদ্ধির ব্যবহার করুন, সতর্ক থাকুন, তাহলে কিন্তু ঝগড়া ঝামেলা এগুলো এড়িয়ে চলা যাবে। তো আজকে বলবো শরীর স্বাস্থ্য আপনার খুব ভালো থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই। যারা পুরনো রোগ ব্যাধি থেকে কষ্ট পাচ্ছিলেন অবশ্যই আপনাদের কিন্তু রোগ মুক্তি ঘটবে। যারা প্রেম ভালোবাসা করছেন দিন কিন্তু একেবারে ভালো নয়, প্রচুর বাধা বিঘ্ন রয়েছে। আজকের দিনটি কিন্তু প্রেম ভালোবাসা করার জন্য নয়, তাই সাবধানে থাকুন, দূরে থাকুন, যাতে বদনাম না হয়, কোনো প্রকার ঝামেলা ঝঞ্ঝট না হয়, আপদ বিপদ না ঘটে, সেই জন্য দূরে থাকুন। আর্থিক দিকটা একটু গণ্ডগোল রয়েছে, একটু সাবধানে। আজকে কিন্তু ইনভেস্টমেন্ট করার জন্য দিন নয়, লটারি ফটারি কাটার জন্য কিন্তু দিন নয়, তাই একটু সাবধানে কিন্তু আজকে চলতে হবে। আজকে বলবো পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে, দিন ভালো রয়েছে। কর্মক্ষেত্রের দিনটা কিন্তু ভালো নয়, আমি আগে বলেছি, সাবধানে কিন্তু আজকে থাকতে হবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রেও একটু গণ্ডগোল রয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার 4 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে বাদামি এবং ধূসর, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছি মিথুন রাশি। তো মিথুন রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনার ইনভেস্টমেন্ট আজকে কিন্তু করতে যাবেন না, লটারি ফটারি কাটতে যাবেন না। আজকে কিন্তু টাকা পয়সার একটু ক্ষতির হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, তাই কিন্তু একটু সাবধানে থাকতে হবে। কাউকে টাকা পয়সা ধার দিলে হবে না, নাহলে টাকা পয়সা কিন্তু ডুবে যেতে পারে। এই দিকটা আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই। পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। যারা প্রেম ভালোবাসা করছেন দিন কিন্তু খুব একটা ভালো নেই, তবে মোটামুটি ভালো বলা যেতে পারে। তো যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, দিন আপনাদের মোটামুটি ভালো। তো অবশ্যই একটু সাবধানে কিন্তু থাকতে হবে। মানে টোটাল ফুল ভালো বলা যাচ্ছে না, একটু গণ্ডগোল কিন্তু থাকছে। তো দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দিন মধ্যম প্রকার রয়েছে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 2 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে রূপালী এবং সাদা, তাই এ ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছি কর্কট রাশি। তো কর্কট রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনার আর্থিক দিকটা একটু ভালোই রয়েছে, আপনার হাতে টাকা পয়সা থাকবে। আজকে কিন্তু অবশ্যই বলবো যে আপনার যদি কোনো ধার লোন থেকে থাকে সেগুলোকে ধারগুলোকে শোধ করে ফেলুন। আজকে ধার শোধ করার জন্য কিন্তু খুব ভালো দিন। শরীর স্বাস্থ্য আপনার মধ্যম প্রকার থাকবে, পারিবারিক দিকটিও মধ্যম প্রকার রয়েছে। আশা করা যাচ্ছে আপনি একটা ভালো দিন কাটাবেন পরিবারের সঙ্গে। তবে যারা প্রেম ভালোবাসা করছেন দিন কিন্তু একেবারেই খারাপ, প্রচুর বাধাবিঘ্ন রয়েছে। আজকে কিন্তু দূরে থাকাই ভালো। আজকে দিনটি প্রেম ভালোবাসা করার জন্য নয়। যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, খুব ভালো দিন কাটবে কর্মক্ষেত্রে, একবারে দারুণ দিন আজকে, 100% দিন ভালো। আজকে বেকার ছেলেমেয়েদের জন্য বলবো অবশ্যই কাজের জন্য চেষ্টা করুন, নতুন চাকরি বাকরি পাওয়ার খুব ভালো কিন্তু সম্ভাবনা আজকে রয়েছে। আজকের দিনের যেখানে যেখানে কাজের খবরগুলো পাবেন সেখানে অ্যাপ্লাই করুন, অ্যাপ্লাইটা করে রাখুন আজকের জন্য। অবশ্যই কিন্তু আজকে করে রাখলে অবশ্যই নতুন চাকরি বাকরি পাওয়ার খুব ভালো সম্ভাবনা থাকবে। আজকে সফলতার চান্সটা, সুযোগটা বেশি থাকছে কিন্তু, এটা মাথায় রাখবেন। দিনটাকে কোনোভাবেই সকাল থেকে নষ্ট করবেন না। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো আজকে স্বামী স্ত্রীর মধ্যে একটু মনোমালিন্যতার যোগ দেখা যাচ্ছে। তো আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার 5 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ, তাই সবুজ রঙের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসি সিংহ রাশি। তো সিংহ রাশির জন্য বলবো আজকে কিন্তু অবশ্যই আপনার কর্মক্ষেত্রের দিন ভালো যাবে। যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, খুব ভালো দিন কাটাবেন কর্মক্ষেত্রে, কোনো কাজের চাপ তেমন থাকবে না। আজকে আপনার কাজের জন্য মান সম্মান বৃদ্ধি হবে, খুব ভালো সম্মান পাবেন, পদোন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং বেকার ছেলেমেয়েদের জন্য বলবো কাজের জন্য চেষ্টা করুন। অবশ্যই আজকে চেষ্টা করলে, আজকে কোনো পরীক্ষা টরীক্ষা দিলে সফলতার চান্সটা খুব বেশি থেকে যাচ্ছে। আজ কিন্তু অবশ্যই দিনটাকে কোনোভাবে নষ্ট করবেন না। যেখানে যেখানে খবর পাচ্ছেন যোগাযোগ করুন। দিন কিন্তু খুব ভালো রয়েছে কর্মের জন্য। তো এরপরে বলবো যে আপনার শরীর স্বাস্থ্যের দিকে একটু খেয়াল কিন্তু আপনাকে রাখতে হবে, একটু গণ্ডগোল হওয়ার সম্ভাবনা রয়েছে। আর্থিক দিকটি মধ্যম প্রকার রয়েছে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। যারা প্রেম ভালোবাসা করছেন দিন সামান্য একটু বাধা থাকলেও দিন ভালোই যাবে আশা করা যাচ্ছে। দিন মধ্যম প্রকার রয়েছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে দিন ভালোই রয়েছে, আশা করা যাচ্ছে একটি শান্তিপূর্ণ দিন কাটাবেন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য বাদামি এবং ধূসর নাম্বার 4, তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসি কন্যা রাশি। তো কন্যা রাশির জন্য বলবো যে আজকে আপনার যারা প্রেম ভালোবাসা করছেন দিন কিন্তু আপনাদের জন্য ভালো রয়েছে। আজকে অবশ্যই আপনারা নিজের ইচ্ছা মতন দিন কাটাতে পারবেন, দিন ভালো রয়েছে। আজকে যারা আপনার ইনভেস্টমেন্ট করতে চান, লটারি কাটতে চান, আপনাদের জন্য কিন্তু দিন ভালো রয়েছে। অবশ্যই আজকে এগুলো করতে পারেন। আজকে আর্থিক দিক থেকে সমৃদ্ধশালী থাকবেন, বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আসবে। আজকে কিন্তু ব্যবসায়ীদের জন্য প্রচুর লাভের সম্ভাবনা রয়েছে। শরীর স্বাস্থ্য মধ্যম প্রকার। আজকে পরিবারে একটা অশান্তির সম্ভাবনা দেখা যাচ্ছে, তো সেগুলো আপনাকে কিন্তু ম্যানেজ করতে হবে। আজকে কর্মক্ষেত্রে দিন মধ্যম প্রকার রয়েছে। আজকে যারা বিবাহিত পুরুষ মহিলারা রয়েছেন আজকে কিন্তু আপনাদের খুব ভালো দিন কাটবে। অবশ্যই আপনি আপনার স্ত্রীর সঙ্গে একটা শ্রেষ্ঠ সময় আজকে কিন্তু কাটাবেন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার 2 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে রূপালি এবং সাদা, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছি তুলা রাশি। তো আজকের দিনটি বলবো আপনার মোটামুটি ভালোই রয়েছে, কর্মক্ষেত্রে দিন ভালোই দেখা যাচ্ছে। তবে একটু আপনাকে মাথা ঠান্ডা রাখতে হবে, যাতে কারোর সঙ্গে হঠাৎ করে কোনো অশান্তি না হয়ে যায়, সেদিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। বেকার ছেলেমেয়েদের জন্য বলবো দিন ভালো রয়েছে, নতুন চাকরি বাকরি পাওয়ার জন্য খুব ভালো কিন্তু সম্ভাবনা সুযোগ রয়েছে। আর্থিক দিক থেকে সমৃদ্ধশালী থাকবেন, দিন ভালো রয়েছে, পরিবারে শান্তি থাকবে আজকে। আর নিজের শরীর স্বাস্থ্য একটু কিন্তু খেয়াল রাখতে হবে নিজের শরীর স্বাস্থ্যের দিকে। যারা প্রেম ভালোবাসা করছেন আজকে দিন কিন্তু ভালো রয়েছে, অবশ্যই আপনারা নিজের মতন করে দিন কিন্তু কাটাতে পারবেন। এবং যারা সিঙ্গেল জাতক জাতিকা রয়েছেন আপনাদের জন্য বলবো দিন কিন্তু আজকে ভালো, আপনিও কিন্তু প্রেমে পড়তে পারেন, অবশ্যই আপনাদের জন্য খুব ভালো দিন। এবং দাম্পত্য জীবন যারা ভোগ করছেন বিবাহিত পুরুষ মহিলাদের জন্য বলবো অবশ্যই একটা শান্তিপূর্ণ দিন আপনারা আজকে কাটাবেন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার 5 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ, তাই সবুজ রঙের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছি বৃশ্চিক রাশি। তো বৃশ্চিক রাশির জন্য বলবো যে আজকে কিন্তু শরীর স্বাস্থ্য আপনার ভালো থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই। আর্থিক দিকটা কিন্তু মধ্যম প্রকার থাকছে, ইনভেস্টমেন্ট করতে যাবেন না আজকে। পারিবারিক দিকে আপনি পরিবারের সঙ্গে ভালো সময় আজকে কাটাবেন, কোনো অসুবিধা নেই। আজকে পরিবারের সুখ শান্তি থাকবে, চিন্তা নেই। এবং যারা প্রেম ভালোবাসা করছেন দিন কিন্তু সামান্য বাধা রয়েছে, দিন ভালো কাটবে। কর্মক্ষেত্রে দিন কিন্তু একটু গণ্ডগোল দেখাচ্ছে, এমনি দিন ভালো, তবে আজকে কিন্তু আপনার কর্মক্ষেত্র বদলি, কোনো অন্য দূরে কোনো জায়গায় কিন্তু আপনার বদলি হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে কিন্তু একটু প্রমোশনেরও সম্ভাবনা কিন্তু রয়েছে। তো অবশ্যই একটু সাবধানে নিজের কাজ করুন, মিলেমিশে থাকার চেষ্টা করুন, মোটামুটি তাহলে দিন আপনার ভালো কাটবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো আজকে ভালোই দিন রয়েছে, আপনারা অবশ্যই একটা শান্তিপূর্ণ দিন আজকে কাটাবেন। তো আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 6 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে গোলাপি, তাই গোলাপি রঙের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর বলবো ধনুরাশি। তো ধনুরাশির জন্য বলবো যে আজকে কর্মক্ষেত্রে দিন একবারে দারুণ দিন, 100% ভালো দিন, কোনো অসুবিধা নেই। আপনার মনের ইচ্ছা আজকে পূরণ হবে, আপনি যেটা চেয়েছিলেন সেটাই হবে। আজকে কিন্তু অবশ্যই আপনার মান সম্মান বৃদ্ধি হবে, আপনি কর্মের জন্য প্রশংসিত হবেন। আজকে আপনার প্রমোশনের খুব দারুণ একটা জায়গা তৈরি হয়েছে কিন্তু আজকে। আজকে বেকার ছেলেমেয়েদের জন্য বলবো দিনটা ভালো, যেখানে যেখানে কাজের খবরগুলো পাবেন অ্যাপ্লিকেশন করে রাখুন, অবশ্যই কিন্তু সফলতা আসবে। আজকে নিজের শরীর স্বাস্থ্যের দিকে একটু কিন্তু খেয়াল আপনাকে রাখতে হবে, হঠাৎ করে শরীর স্বাস্থ্য বিগড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর্থিক দিকটি মধ্যম প্রকার রয়েছে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। যারা প্রেম ভালোবাসা করছেন দিন কিন্তু ভালোই কাটবে, বাধা একটু রয়েছে, মাথায় রাখতে হবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দিন ভালো রয়েছে, আজকে আপনাদের দিন কিন্তু ভালো কাটবে। আর সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য আজকে নাম্বার 3 এবং সৌভাগ্যশালী রঙ হচ্ছে হলুদ, তাই হলুদ রঙের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসি মকর রাশি। তো মকর রাশির জন্য বলবো আজকে কিন্তু যারা প্রেম ভালোবাসা করছেন একটু সাবধানে থাকতে হবে। হঠাৎ করে ঝগড়া ঝামেলা, কেউ সমালোচনা করতে পারে, বদনাম আসতে পারে, এগুলো কিন্তু একটু সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে। তবু আশা করা যাচ্ছে দিন ভালো কাটবে, একটু সাবধানে চোখ কান খোলা রাখতে হবে। শরীর স্বাস্থ্য একটু গণ্ডগোল দেখাচ্ছে, কিন্তু একটু সাবধানে থাকতে হবে। আজকে ইনভেস্টমেন্ট করতে যাবেন না, লটারি কাটতে যাবেন না। আজকে কিন্তু টাকা পয়সা ক্ষতি, আর্থিক ক্ষতির একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। কাউকে টাকা পয়সা ধার দিলে কিন্তু আর পাবেন না ফেরত, ডুবে যাবে টাকা পয়সা। পারিবারিক দিক থেকে বলবো দিন মোটামুটি মধ্যম প্রকার রয়েছে। কর্মক্ষেত্রে কিন্তু দিন খারাপ, তাই একটু সাবধানে থাকবেন। কারোর সঙ্গে ঝগড়া ঝামেলা তর্ক বিতর্ক এগুলো করতে যাবেন না। আজ মাথা গরম করবেন না, মাথা ঠান্ডা রাখবেন। আর নিজের কাজ নিজে করুন, যাতে কোনো ভুল ভ্রান্তি না হয়ে যায়। একটু মাথা ঠান্ডা রাখবেন এই আর কি, নাহলে কিন্তু একটু গড়বড় হয়ে যেতে পারে, ঝামেলা ঝঞ্ঝট হতে পারে। তো আজকের দিনটি কিন্তু কর্মক্ষেত্রে ভালো নয়, মাথায় রাখতে হবে। আর দাম্পত্য জীবনের ক্ষেত্রে দিন ভালো রয়েছে, অবশ্যই আপনারা একটা চমৎকার দিন কাটাতে পারবেন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার 3 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে হলুদ, তাই হলুদ রঙের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসি কুম্ভ রাশি। কুম্ভ রাশির জন্য বলবো আজকে কিন্তু অবশ্যই আজকে আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই। শরীর স্বাস্থ্য যাদের খারাপ চলছিল কিছুদিন ধরে, আজ অবশ্যই আপনার কিন্তু শরীর স্বাস্থ্য ভালো হবে, রোগ মুক্তি ঘটবে আপনার। তো আজকে কিন্তু অবশ্যই বলবো কর্মক্ষেত্রের দিনটা একটু গণ্ডগোল রয়েছে। কোনো অন্যায় কাজ দেখলে সেই অন্যায় কাজে বিরোধিতা করতে গেলে কিন্তু ঝামেলা হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। একটু সাবধানে অবশ্যই থাকতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে, নিজের কাজ নিজেকে করতে হবে, নাহলে কিন্তু সমস্যায় পড়ে যাবেন। আর যারা প্রেম ভালোবাসা করছেন দিন কিন্তু একেবারেই ভালো নয়। আজকে কিন্তু প্রচুর বাধা বিঘ্ন রয়েছে। আজকে দিনটি প্রেম ভালোবাসা করার জন্য নয়, তাই দূরে থাকুন, সতর্ক থাকুন, বদনাম থেকে বাঁচুন। আজকে আর্থিক দিকটা মধ্যম প্রকার রয়েছে, পরিবারে সুখ শান্তি থাকবে, আর দিন ভালো রয়েছে, আপনি ভালো দিন পরিবারের সঙ্গে কাটাবেন। আর দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো একটু গণ্ডগোল রয়েছে, অশান্তি হওয়ার সম্ভাবনা রয়েছে, তো সেই জন্য সাবধানে একটু থাকতে হবে, মিলেমিশে থাকতে হবে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার 1 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কমলা এবং সোনালি, তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছি শেষ রাশি মীন রাশি। তো মীন রাশির কথা বলবো, আজকে কিন্তু আপনার পারিবারিক সুখ শান্তি সমৃদ্ধি থাকবে, পরিবারের সঙ্গে আপনি মিলেমিশে খুব সুন্দর দিন আজকে কাটাবেন। আজ ভালো দিন রয়েছে, আর ভালো দিন আপনার কিন্তু কাটবে। তো আজকে বলবো যে যারা মানে ইনভেস্টমেন্ট করতে চান, লটারি কাটতে চান, আজকে অবশ্যই এগুলো করে দেখতে পারেন। আজকে কিন্তু বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আপনার কাছে আসার কিন্তু ভালো সম্ভাবনা রয়েছে, আর্থিক দিকটা ভালো রয়েছে আপনার। ব্যবসায়ীদের জন্য প্রচুর লাভের সম্ভাবনা রয়েছে। শরীর স্বাস্থ্য মধ্যম প্রকার। যে যারা প্রেম ভালোবাসা করছেন একেবারেই দিন কিন্তু খারাপ, আজ প্রচুর বা প্রচুর বাধা বিঘ্ন রয়েছে। আজকে ঝামেলা, ঝঞ্ঝট, বদনাম, সমালোচনা এগুলো হতে পারে, কোনো কিছুতে ফেসে যেতে পারেন, তো সেই জন্য সাবধানে থাকুন, দূরে থাকুন। আজকের দিনটা প্রেম ভালোবাসা করার জন্য কিন্তু নয়। আর দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো, আজকে কিন্তু অবশ্যই আপনাদের দিন মধ্যম প্রকার রয়েছে, খুব একটা ভালো দেখাচ্ছে না, একটু সাবধানে কিন্তু থাকতে হবে। কর্মক্ষেত্রে দিন খুব ভালোই রয়েছে, আজকে আপনার মান সম্মান বৃদ্ধি হবে, অবশ্যই কিন্তু দিন খুব ভালো রয়েছে। আপনার জীবনের কোনো পরিবর্তন হঠাৎ করে কিন্তু আসার সম্ভাবনা দেখা যাচ্ছে। তো আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার 8 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে নীল এবং কালো, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। ভালো থাকবেন, নমস্কার।